দেশের এখন যা বর্তমান পরিস্থিতি, এতে করে দুঃসংবাদই বেশি হচ্ছে। সকলে নিউজ দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছে। তা আমি সকলের জন্য চিন্তা করলাম যে একটু বিনোদনের জন্য আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় একটি গান গাই। তো জানি না আপনাদের কেমন লাগবে, আপনারা অনেকেই বরিশালের ভাষার সাথে পরিচিত না। তা আমি বরিশালের ভাষায় আপনাদেরকে একটি গান শোনাচ্ছি। ও তুই এখন আইসো কে, এখন আইসো কে, হাঙ্গা বেন তুই হরছিলি কি মোডে টুক, ও তুই এখন আইসো কে। জোয়ার ভাটার মধ্যখানে দুমুরি যায় যায়, এখন আইসো জাল লইয়া বামু কোন জায়গায়। জোয়ার ভাটার মধ্যখানে দুমুরি যায় যায়, এখন আইসো জাল লইয়া বামু কোন জায়গায়। হকল কামে দেরি হর, ও তুই হকল কামে দেরি হর, কি হরবি তুই ক, ও তুই এখন আইসো কে, এখন আইসো কে। হাঙ্গা বেন তুই হরছিলি কি মোডে একটু ক, ও তুই এখন আইসো কে। চাই পাসি জোরের মোহে আইজ বাজে নাই মাছ, গেছে কাল সব চোরে নেসে থই নাই কুডা গাছ। চাই পাসি জোরের মোহে আইজ বাজে নাই মাছ, গেছে কাল সব চোরে নেসে থই নাই কুডা গাছ। হকল কামে দেরি হর, ও তুই হকল কামে দেরি হর, কি হরবি তুই ক, ও তুই এখন আইসো কে, এখন আইসো কে। হাঙ্গা বেন তুই হরছিলি কি মোডে একটু ক, ও তুই এখন আইসো কে। মুইয়া জালের গাইয়া হেরা হাঁটতে হারি নাই, গাবনা দিয়া যাহি জালো হইছে রে ছাই ছাই। মুইয়া জালের গাইয়া হেরা হাঁটতে হারি নাই, গাবনা দিয়া যাহি জালো হইছে রে ছাই ছাই। এত জ্বালাশয় না গেদু, এত জ্বালাশয় না গেদু, কি হরবি তুই ক, ও তুই এখন আইসো কে, এখন আইসো কে। হাঙ্গা বেন তুই হরছিলি কি মোডে একটু ক, ও তুই এখন আইসো কে।